কীভাবে আপনি পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন ফ্রেন্ডস আপনি যদি পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হয় চ্যানেলেও সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে নাম দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে আমার ফেসবুক এখনের নাম করছে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে অভিজিৎ বর্মন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেব তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে দেখুন একটা আছে সেটিং ফ্রেন্ডস আপনার এখানে এরকমভাবে সেটিং অপশান শো করবে না আপনার ওখানে এরকম শো করবে আপনি স্কল করে নিচে আসবেন তারপর সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করবেন সেটিং অ্যান্ড প্রাইভেসে ক্লিক করলেই আপনার সেটিং অপশান শো করবে তারপর আপনি সেটিং অপশানে ক্লিক করতে পারবেন ফ্রেন্স এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ ওপেন হয়েছে এবার এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার তারপরে দেখুন এখানে কিছু অপশান দেওয়া আছে কিছু লেখা আছে পার্সোনাল ডিটেলস পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অ্যাড পারফরমেন্স তারপর ভেরিফিকেশন তো নাম চেঞ্জ করার জন্য আপনাকে যেহেতু এই অপশানগুলোতে আসতে হবে তো নাম চেঞ্জ করার জন্য আপনাকে বক্সের উপরে ক্লিক করতে হবে বক্সের উপরে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস এখানে অনেকেই মনে করে যে পার্সোনাল ডিটেলসের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশান আছে কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মধ্যে কোনো অপশন নেই তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রথম অপশন প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন নেমের উপরে ক্লিক করতে হবে নেমের উপরে ক্লিক করলেই এবার এখানে দেখুন এখানে ফেসবুক এখন নাম চেঞ্জ করা যাচ্ছে দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি এখানে অভিজিৎ আছে আমি ওভি লিখে দিচ্ছি ও ভি আই আপনি চাইলে এখানে সার নেমটা চেঞ্জ করতে পারবেন আমি সার নেম চেঞ্জ করছি না একদম নিচে রিভিউ চেন্সে ক্লিক করছি দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে এবার আপনি চাইলে এখানে প্রথমে নাম তারপরে টাইটেল অথবা প্রথমে টাইটেল তারপর নাম আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন আমি প্রথমটাই সিলেক্ট রাখছি এবার নিচের দিকে সেভ সেন্সে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে এবার আমি প্রোফাইলে গিয়ে দেখে দিচ্ছি দেখুন আমার ফেসবুক এখন নাম চেঞ্জ হয়ে গেছে আগে অভিজিৎ বর্মন ছিল এখন অভি বর্মন হয়ে গেছে